আসসালামু আলাইকুম। পাকিস্তানি স্প্রেড এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মার্শালের কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। আপনি যদি চান যে আপনার শোরুমকে একটু ভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে সাজাবেন, আপনার শোরুমের সেলকে আরো বেশি আপডেট করবেন, তাহলে আপনি যোগাযোগ করতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। এত চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরাই দিচ্ছি বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক হিসাবে এত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো এত বেশি রিজনেবল একটা প্রাইস। আমরা শুধুমাত্র হোলসেল বিক্রি করি, যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। নতুন নতুন উদ্যোক্তা ভাই বোনেরা যারা আছেন, প্রিয় ব্যবসায়িক ভাইবৃন্দ যারা আছেন, সবার উদ্দেশ্যে আমার একটা কথা, আপনারা যদি ভালো কিছু বিক্রি করতে চান তাহলে অবশ্যই চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আসন্ন পূজাকে কেন্দ্র করে আমরা কিন্তু আপনাদের জন্য ভেরি স্পেশাল একটা কোয়ালিটি মার্শাল, রাংরীতি, রাংবাহার তিনটা প্যাটার্নের কোয়ালিটি কিন্তু আমরা আজকের ভিডিওতে দেখাই দেবো ইনশাআল্লাহ। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ইচ্ছে মতো নিতে পারবেন, যে কোনো ডিজাইন খুশি নিতে পারবেন, যে কোনো কালার খুশি নিতে পারবেন, যে কোনো প্রিন্ট খুশি নিতে পারবেন। আর আমাদের সালোয়ারের কোয়ালিটি জানিয়ে কখনো কেউ কমপ্লেন করতে পারে নাই, বর্তমানে পারছে না, ভবিষ্যতেও পারবে না ইনশাল্লাহ। এত সুন্দর হাই ভোল্টেজ কোয়ালিটি, দোপাট্টা তো কোনো কথাই নেই, মাথা নষ্ট করে দেওয়ার মতো সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের সাথে একটা করে সুন্দর সুন্দর ক্যাটালগ পেয়ে যাবেন। হ্যাঁ, যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। খুবই চমৎকার কোয়ালিটি সম্পন্ন ফ্যান্টাস্টিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অবশ্যই যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডার করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে হবে। স্টক কিন্তু লিমিটেড, হ্যাঁ স্টক কিন্তু আনলিমিটেড নাই, একেবারে খুবই লিমিটেড স্টক। সুতরাং প্রিয় বোনেরা, প্রিয় ভাইরা, দ্রুততার সাথে অর্ডার করে দিতে হবে। দেখেন প্যান্ট পিসটা থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির সুইচ কটন ফ্যাব্রিক্সের মধ্যে, দোপাট্টার দুই প্রান্তে চমৎকারভাবে কাট করে দেওয়া আছে। এটা হচ্ছে পরবর্তী ডিজাইনটা। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার, অনেক বেশি আকর্ষণীয়। হ্যাঁ, আমরা কিন্তু আপনাদের জন্য প্রিমিয়াম এই কালেকশনগুলো দিচ্ছি খুবই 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 রিজনেবল একটা প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসের মধ্যে। সুতরাং যার যেটা ভালো লাগবে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, মানে অল ওভার কাজ আছে এই ড্রেসটার মধ্যে, একেবারে অল ওভার কাজ করে দেওয়া আছে। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট। প্যান্ট পিসটা থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, দোপাট্টা তো কোনো কথাই নেই, দুই প্রান্তে খুবই চমৎকারভাবে দোপাট্টার মধ্যে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে, মাস্টার সিকোয়েন্স অ্যাটাচ করে দেওয়া আছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার সময় উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় এবং ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। দ্রুততার সাথে অর্ডার করে দিতে হবে, কারণ স্টক কিন্তু লিমিটেড, ঠিক আছে? স্টক অ্যাবিলিটি কিন্তু খুবই লিমিটেড, মানে একেবারে অল্প পরিসরে আছে বলা গেলে চলে। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। প্রত্যেকটা ডিজাইনের সাথে সুন্দর সুন্দর এরকম ক্যাটালগ পেয়ে যাবেন। হ্যাঁ, যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন একেবারে অথেন্টিক একটা কোয়ালিটি, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ মানসম্মত এই ড্রেসগুলো একেবারে সর্বনিম্ন একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, দোপাট্টাটা দেখেন কত বড় দোপাট্টা, হ্যাঁ একেবারে ওভার সাইজ, হ্যাঁ একেবারে ওভার সাইজ কালেকশন। দেখেন কাটওয়ার্কের মধ্যে এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা ভিডিও থেকে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি ইনশাল্লাহ হোলসেলে বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো, কত চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইস দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখেন দামানের পোষণে কাজ করে দেওয়া আছে, তারপরে হচ্ছে আপনার দোপাট্টার মধ্যে কাজ করে দেওয়া আছে। এই ডিজাইনটা দেখেন খুবই গর্জিয়াস একটা ডিজাইন, নেক পোর্শনে কাজ আছে, নিচের পোর্শনও খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, বোরিং কাজ করে দেওয়া আছে। দেখেন লাগবে না, দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ দোপাট্টার মধ্যে কিন্তু খুব সুন্দর সাইডে প্যানেল করে কাজ করে দেওয়া আছে। যেটা ভালো লাগবে জাস্ট একটু কষ্ট করলে হলেও আপনার স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইনের সাথে সুন্দর একটা ক্যাটালগ পেয়ে যাবেন। হ্যাঁ এই ক্যাটালগ অনুযায়ী আপনি ড্রেসটা মেক করবেন ইনশাআল্লাহ, খুবই চমৎকার ভাবে আপনাকে মানাবে। হ্যাঁ দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো, সম্পূর্ণ দামানের পোষণে কাজ করে দেওয়া আছে। দেখেন সম্পূর্ণ দামানের পোষণটায় কাজ করে দেওয়া আছে, কাটওয়ার্কের কাজ আছে, বোরিং এর কাজ আছে। হ্যাঁ আর হচ্ছে সালোয়ারটা প্যান্ট পিসটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির আড়াই গজ একটা সালোয়ার থাকবে। আর দোপাট্টা তো কোনো কথা নেই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে নজর কেড়ে নেওয়ার মতো প্রোডাক্ট, ঠিক আছে? মানে প্রথম দেখাতেই ভালো লাগার প্রোডাক্ট হচ্ছে এই কোয়ালিটিগুলো। এত সুন্দরভাবে আপনাদের জন্য ইনশাআল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রস্তুত করে দিছি যে সবার পছন্দ হবে, বাধ্যতামূলকভাবে সবার পছন্দ হবে। এত চমৎকার চমৎকার প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমরা করে দিছি আপনাদের জন্য। জাস্ট যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে এই চমৎকার প্রোডাক্টগুলো নিতে পারবেন একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন কালেকশন বাজেটের মধ্যে কে না চায়। হ্যাঁ দেখেন এটা কিন্তু হালকা পার্পল টাইপের একটা কালার, হ্যাঁ হালকা পার্পল টাইপের একটা কালার। আমি একটু দোপাট্টাটা দেখাই দিই, কত সুন্দর একটা দোপাট্টা দেখেন, অনেক বেশি চমৎকার একটা দোপাট্টা। হ্যাঁ যার যে প্রিন্টটা ভালো লাগবে প্রিয় বোনের আমার, অবশ্যই দ্রুততার সাথে অর্ডার করতে হবে। আমি আবারও বলতেছি, আপনারা যারা অর্ডার করতে আগ্রহী আছেন যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, কত চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
বাংলাদেশের সর্বোচ্চ মানসম্মত এই ড্রেস সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে। সুতরাং প্রিয় বোনেরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, যত দ্রুত সম্ভব হবে অর্ডারটা আগে আগে করে দিতে হবে, কেননা যেহেতু স্টক এবিলিটি কম, সেহেতু আপনাদের চাহিদার প্রোডাক্টগুলো আগে আগে অর্ডার না করলে স্টক শেষ হয়ে গেলে পরবর্তীতে আফসোস করতে হবে, এছাড়া করার কিছুই থাকবে না। হ্যাঁ, সম্পূর্ণ দোপাট্টাতে কাজ করে আছে, প্রত্যেকটা ড্রেসের মধ্যেই দোপাট্টা সহ কাজ করে দেওয়া থাকবে ইনশাআল্লাহ। আর অবশ্যই প্রত্যেকটা ড্রেসের সাথে সুন্দর সুন্দর একটা ক্যাটালগ পেয়ে যাবেন। হ্যাঁ, এত সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার সময় উপযোগী এই কালেকশনগুলা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে লোভনীয় ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলা, কি যে চমৎকার কোয়ালিটির এই প্রোডাক্টগুলা, ফ্যান্টাস্টিক প্যাটার্নের এই এক্সক্লুসিভ ভাইব যুক্ত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে চমৎকার দামানের পোষণে কাজ করে দেওয়া আছে, সমস্ত জামার মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, শাইন দেখেন, কতটা এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সম্পূর্ণ দোপাট্টায় কাজ করা আছে, দেখেন অনেকগুলা ডিজাইন কিন্তু আজকের ভিডিওতে দেখাই দিব, সুতরাং সবাইকে সঙ্গেই থাকতে হবে। দেখেন কি সুন্দর এই প্রোডাক্টগুলা, কিন্তু চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটির এই কালেকশনগুলো ইনশাআল্লাহ একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন বেস্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর, হ্যাঁ দেখেন লুকটা দেখেন কতটা গর্জিয়াস একটা লুক আছে এই প্রোডাক্টের মধ্যে। হ্যাঁ, দোপাট্টার সাইড প্যানেল সহ কিন্তু খুবই চমৎকার ভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো, এক্সক্লুসিভ কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটিটাই আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। খুবই সুন্দর সুন্দর ড্রেস, সালোয়ারটা থাকবে আড়াই গজ একটা সালোয়ার। দোপাট্টা গুলারে ভাই কি যে সুন্দর একটা দোপাট্টা, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর একটা প্রোডাক্ট, এত চমৎকার একটা কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা ড্রেসের সাথে চমৎকার করে একটা ক্যাটালগ দেওয়া থাকবে। আপনি হচ্ছে ভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হবে ভাই। আপনি যদি ব্যবসায় কিছু হ্যাঁ শাইন করতে চান, আপনি যদি ব্যবসায় অতিরিক্ত আর্ন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে হতে হবে ব্যতিক্রম ধর্মী। হ্যাঁ, আপনাকে হতে হবে ব্যতিক্রম ধর্মী। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার সময় উপযোগী এই কালেকশনগুলো কিন্তু আপনি অন্য কোথাও পাচ্ছেন না। হ্যাঁ, সমগ্র বান্টি বাজার খুঁজবেন, আপনি কারো কাছে এগুলো পাবেন না। আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ছাড়া অন্য কারো কাছে আপনি পাবেন না। অবশ্যই আমাদের কাছে এগুলো পাওয়ার কারণ হচ্ছে আমরা ব্যতিক্রম ধর্মী প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি, সেজন্য আপনি অন্য কারো কাছে না পাওয়ার ক্ষেত্রে আমার কাছে এই প্রোডাক্টগুলো নেবেন, ঠিক আছে? যেহেতু আমার কাছেই পাচ্ছেন সেহেতু আপনি ইউনিক ক্যাটাগরির মনে করে এগুলো সেল করতে পারবেন।
আপনি তো কোনো ওই সমস্ত প্রোডাক্টকে ইউনিক ক্যাটাগরি মনে করবেন না যে প্রোডাক্টটা সবার হাতে অ্যাভেলেবল আছে। ইউনিক শব্দটা ব্যবহার করা হয় সব সময় এক্সক্লুসিভ যে জিনিসটা আছে সেই জিনিসের মধ্যে, ভিন্নতার জিনিস যেটা আছে সেই কোয়ালিটির মধ্যে ইউনিক শব্দটা ব্যবহার করা হয়। এবং আমরাই দিচ্ছি মানসম্মত এবং রুচিশীল প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ মানসম্মত এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। হ্যাঁ, এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার সময় উপযোগী এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। একমাত্র পরিবেশক হিসেবে আমরাই আপনাদেরকে দিচ্ছি বেস্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের দামানের পোষণে কাজ করে দেওয়া আছে, সালোয়ারটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার এবং দুপাট্টার মধ্যেও চমৎকারভাবে কাজ করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের সাথে সুন্দর সুন্দর ক্যাটালগ পেয়ে যাবেন। রংবাহার মানে কি <clears throat> রঙের বাহার, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ শাইনফুল প্রিমিয়াম ন্যাচারাল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, এখানে কোনো এডিট নাই, কোনো এফেক্ট নাই, সবকিছু একদম ন্যাচারালি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সুতরাং প্রিয় বোনেরা আমার, প্রিয় ভাইরা আমার, যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কত চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। আমরা আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করে আপনাদেরকে দিতে পারতেছি, যার জন্য সবচেয়ে কম দামে সেরা কোয়ালিটি নিশ্চয় করতে পারতেছি আপনাদেরকে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার যুগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। যত দ্রুত সম্ভব হবে প্রিয় বোনের আমার অর্ডারটা করে দিবেন, কেননা এই প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু আমি রিস্টক করতে পারবো না। কারণ হচ্ছে এই প্রোডাক্টটা অনেক অনেক বেশি ঝামেলার ব্যাপার, অনেক বেশি কষ্টসাধ্য ব্যাপার, ঠিক আছে? অনেক সময় নিয়ে এই প্রোডাক্টটা করতে হয়। প্রথমত গ্রে সিলেকশন, দ্বিতীয়ত হচ্ছে আপনার জিগার মার্শালাইজ, তারপরে হচ্ছে আপনার পুটিং ফিনিশিং, তারপরে হচ্ছে গিয়ে আপনার ডিজিটাল প্রিন্ট, তারপরে হচ্ছে গিয়ে লুপ ওয়াশ, তারপরে হচ্ছে গিয়ে আপনার ফাইনাল ফিনিশিং, তারপরে আবার এমব্রয়ডারি, তারপরে হচ্ছে গিয়ে আপনার বুটিক্সের ওয়ার্ক। একেবারে মনে করেন যে প্রায় মাসখানেকের মতন সময় চলে যায় একটা প্রোডাক্ট করতে গেলে, মানে অনেক সময়ের ব্যাপার স্যাপার, ইভেন অনেক বেশি কষ্টসাধ্য ব্যাপার। হ্যাঁ, অনেকগুলো প্রসেস পার করে তারপরে কিন্তু আজকে এই প্রোডাক্টগুলো আমাদের এখানে উপস্থিত, উদীয়মান আপনাদের জন্য প্রস্তুত। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এক্সট্রা প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশন হিসেবে পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইনের সাথে সুন্দর সুন্দর এরকম একটা ক্যাটালগ পেয়ে যাবেন। আর কালার কোয়ালিটি তো কোনো কথাই নেই আলহামদুলিল্লাহ, একেবারে সর্বোচ্চ উৎকৃষ্ট মানের কালার আমরা ইউজ করে থাকি এই প্রোডাক্টগুলোর মধ্যে। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ধরনের এক্সক্লুসিভ কোয়ালিটির রং বেরঙের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সেম প্রাইসের মধ্যে। শুরু থেকে এখন পর্যন্ত আমি যতগুলা ড্রেস দেখাইছি, যতগুলা ডিজাইন দেখাইছি, প্রত্যেকটা ড্রেস ইভেন প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু সেম প্রাইস। হ্যাঁ, সুতরাং প্রিয় বোনেরা, যদি সম্ভব হয় অন্তত একবার হলেও চলে আসবেন আমার শোরুম ভিজিট করতে। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতাগাউসে থেকে সামান্য একটু সামনে, শেখের চর বাবুরহাটের একটু আগে হচ্ছে আমাদের বান্টি বাজার অবস্থান। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সহজে আসতে পারবেন, একদম মেন রোডের মধ্যেই আমাদের দোকান অবস্থিত। আপনি আসলে একদম মেন রোড থেকে আমার শোরুমে ঢুকতে পারবেন ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখে কে নিজেকে আটকে রাখতে পারে বলেন? হ্যাঁ, এত বেশি চমৎকার ফ্যান্টাস্টিক কোয়ালিটি ফুল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার লোভনীয় কালেকশনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন দোপাট্টার মধ্যে কিন্তু আপনার শ্যাডো প্রিন্ট করা আছে, হ্যাঁ, জল ছাপ দেওয়া আছে। দেখেন এই যে প্রিন্ট আছে, এটা কিন্তু একেবারে জল ছাপ, হ্যাঁ, একদম চিকন সুতা, তো অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টেবল সুতা, এটা হচ্ছে জল ছাপ দেওয়া আছে। এটা আপনি যখন ইউজ করবেন বা মেক করবেন তখন এটার কোয়ালিটি অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি ইনশাআল্লাহ আপনাদের জন্য দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একদম রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সর্বোচ্চ মানসম্মত এই ড্রেসগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মন মতো পছন্দ মতো বাছাই করে করে নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো আর দেরি করার তো প্রশ্নই আসে না, যত দ্রুত সম্ভব যেভাবে সম্ভব হেঁটে আসতে পারলে হেঁটে আসবেন, উড়ে আসতে পারলে উড়ে আসবেন, দৌড়ে আসতে পারলে দৌড়ে আসবেন, কিন্তু প্রোডাক্ট মিস করা যাবে না। এত সুন্দর প্রোডাক্ট ইনশাআল্লাহ নিয়ে এসেছি আপনাদের জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।